হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন চারটা কালার হবে। বিবেক প্রিমিয়াম কোয়ালিটির কটন, খুবই সফট, খুবই উন্নত ফ্যাব্রিক, 100% প্রিমিয়াম কোয়ালিটির কটন। চারটা কালার হবে, চারটা কালারে স্টক পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই ড্রেসটি পেতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনাকে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশটের মাধ্যমে আমাদেরকে ছবি দিলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আপনারা কিন্তু লেমন কালারটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। পুরোটা বডি অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সিকোয়েন্সের মাধ্যমে। নিচে প্যানেলের কাজটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হবে, খুবই সফট হবে। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির কটন। ব্যাকপার্টটা অল ওভার প্রিন্ট থাকবে, হাতাটা প্রিন্ট করা হবে, খুবই সুন্দর হবে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা হাতার প্যানেলটা, এটি হলো দুইটা হাতার কাপড় দেখতে পাচ্ছেন, হাতাটা কিন্তু আলাদা দেওয়া আছে। প্রাইস পড়বে অনলাইন মাত্র 1650 টাকা। 1650 টাকায় বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে ড্রেসটি ক্রয় করতে পারবেন। সালোয়ারের জন্য 2.5 গজ কাপড় দেওয়া আছে, জামাতে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। যত হেলদি হোক, গ্রোথ যেমনই হোক, আপনার এগুলা ফ্রি সাইজভাবে ইউজ করতে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা প্রায় 5.5 হাত লম্বা হবে, 5 হাতের উপরে থাকবে লম্বা। আর পুরোটা ওড়নাটা ঝরেই কিন্তু সুতার মাধ্যমে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ডিজাইন, ভালো লাগলে অবশ্যই ঝটপট করে অর্ডার করে দিবেন। এই ছিল আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।